এক মিনিটের কথা বলেছি। যাই হোক, আধা মিনিট আপনারা সবাই তাদেরকে স্মরণ করলেন, আমিও করছি। কেননা গত আট বছর আমি নির্বাসনে ছিলাম, তারা চলে গিয়েছিলেন বলেই, তারা অনুপস্থিত বলেই আজকে আমি এখানে আপনাদের সামনে উপস্থিত হতে পেরেছি।
মাইকটা একটু হালকা, হ্যাঁ ঠিক আছে।
এই কন্ট্রাস্টটা, এই বৈপরীত্যটা আমার খুবই দুঃখ লাগে। আমার জন্মদিনেও অনেকে এসেছিলেন, কিন্তু আমি অনেকে দেখিনি যারা হয়তো আসতে পারতেন। বিভিন্ন জনসভায় যখন আমি যাই তখন তাদের কথা মনে পড়ে, তারা আসতে পারছেন না, সেটা আপনার মনে রাখতে হবে। এবং সেই জন্যই আমি না পেরে আমি দু লাইন গেয়ে ফেলেছিলাম আমার জন্মদিনে। এই দু লাইনটি হচ্ছে আমার জন্য সবচেয়ে ইম্পর্টেন্ট লাইন আমি মনে করি। যারা স্বর্গগত তারা এখনও জানেন স্বর্গের চেয়ে প্রিয় জন্মভূমি। তারা কি ফিরিবে আজ? ফিরবে না। সুতরাং এনআইডি কার্ড কার জন্য করবেন? তাদের জন্য কি আপনি করতে পারবেন? করতে পারবেন না। এবং সবসময় মনে করতে হবে, বর্তমান যে সরকার আছে তারা কিন্তু আমার ভোট পাননি, আপনাদের কারো ভোট পাননি, কোনো পার্টিরও ভোট পাননি। তারা কি ম্যান্ডেট, তারা কীভাবে ওখানে ক্ষমতা আছেন? এটা একটা বিপ্লবী সরকার। অন্তর্বর্তীকালীন সরকার যখন বলা হয় তখন আমি তার সঙ্গে দ্বিমত পোষণ করি। এই বিপ্লবী সরকার দেখুন, তারা বিপ্লবী আচরণ করছে না, তাদেরকে আইনে চলতে হবে, বিপ্লবী আইনে চলতে হবে। আমি, লিটন এবং আমরা যারা সাতজন এসেছিলাম, আমাদের কিন্তু অগ্রগতি এখনো হয়নি। আমার পঁচিশ বছর নয়, পঞ্চাশ বছর বলতে পারেন আমি যায়যায়দিন পত্রিকার সঙ্গে সম্পৃক্ত। সেই পত্রিকাটি আমার হাতছাড়া হয়ে গিয়েছে। আমি কেন পাচ্ছি না? আমি তো পত্রিকা বিক্রি করিনি, একটা যন্ত্র বিক্রি করিনি, একটা জমিও বিক্রি করিনি, কিন্তু আমার হাতছাড়া হয়ে গেছে দুটি কারণে। কেননা আমি ওয়ান ইলেভেন সমর্থন করিনি। আরেকজন বলবো, নিউ এজ পত্রিকার সম্পাদক নুরুল কবির, তিনিও সমর্থন করেনি। সেই জন্য আমরা দুজনে কিন্তু ভিক্টিমাইজ হয়েছি। এবং তারপরে আওয়ামী লীগ সরকার, যেটা স্বৈরশাসক নামে পরিচিত হয়েছে এখন, সেই সরকারের আমলে আমাকে নির্বাসিত করা হয়। আচ্ছা, আমি আনন্দিত হচ্ছি আপনাদের সবাইকে দেখে, আবার ভয়ও পাচ্ছি এই ভদ্রলোকটিকে দেখে। উনি মালয়েশিয়া থেকে এসেছিলেন এবং ওনার সঙ্গে পরিচয় হয়েছিল বিএনপির এক কাউন্সিল মিটিংয়ে। আমি বিএনপির সদস্য নই কিন্তু, কিন্তু উনি বিএনপির সদস্য। যাই হোক, সেখানে ওই আলোচনার তিন সপ্তাহ পরেই আমি গ্রেপ্তার হই। সম্পূর্ণ একটা মানে বানোয়াট একটা কাজে বা অভিযোগে। এখান থেকে ওয়াশিংটনের দূরত্ব হচ্ছে আট হাজার আটশো মাইল, আঠাশ মাইল, এয়ার মাইল। তাহলে আমি কত বড় শক্তিধর ভেবেই দেখুন যে আমি এখান থেকে আট হাজার আটশো মাইল দূরে এক ব্যক্তিকে হত্যার সত্তা, চেষ্টা, অপহরণ যাই বলুন কেন করতে পারি। সেটা আমি করিনি, তারপরেও আমাকে আট বছর নির্বাসনে থাকতে হচ্ছে। আর সেই জন্যই আজকে যে আপনাদের সঙ্গে এসে কথা বলতে পারছি এবং হয়তোবা আমি কোনোভাবে যায়যায়দিন আবার বের করতে পারবো আপনাদের সহযোগিতা থাকলে পরে, সেই জন্যই আমি তাদের প্রতি কৃতজ্ঞতা জানাই যারা প্রাণ দিয়েছেন, এবং আপনার চিরকাল মনে রাখতে হবে তাদের কথা। যাই হোক, এখানে একটি জিনিস আমি বলতে চাই, আমি মাত্র তিনজন মহিলা দেখতে পাচ্ছি, হয়তো আমার কাউন্টিংয়ে ভুল হচ্ছে, তারও বেশি হতে পারে। ক্যামেরাম্যান একজন আমি মহিলা দেখতে পাচ্ছি না, সেটা ঠিক নয়। কেন যে এনআইডি নিয়ে কথা হচ্ছে, সে এনআইডির সৃষ্টিকর্তা কিন্তু উনি হবেন না, উনি হবেন না, আমি হব না, একজন নারী হবেন, তিনিই জন্ম দেবেন একজন নর অথবা নারীকে, বিদেশে অথবা স্বদেশে, তাই না? সুতরাং নারীদের সংখ্যা কিন্তু আরও বেশি যেন হয়, আমার আবেদন আপনাদের সবার কাছে। আপনারা টেনে আনবেন, আপনাদের অভিভাবক মাকে টেনে আনবেন, বোনকে টেনে আনবেন, মেয়েকে টেনে আনবেন এইসব সমাবেশে, নইলে তারা কিন্তু বিচ্ছিন্ন হয়ে যাবে। এটা একটা পুরুষতান্ত্রিক সমাজে পরিণত হবে। পুরুষতান্ত্রিক ক্যামেরাম্যান তো বটেই। আমার প্রোগ্রামে আমি সবসময় চেষ্টা করি একটা মেয়েকে নিয়ে আসতে। মেয়েরা কি খালি কেবল নার্সিং আর ডাক্তারি আর ব্যাংকিংই থাকবে তা নয়, অন্যান্য সব কিছু তাদের এগিয়ে আনতে হবে, এটা আমি মনে প্রাণে বিশ্বাস করি। যাই হোক, এখানে একটা কথা আমি মনে করে দিতে চাই আপনাদেরকে, যে জাপানের নাম আপনারা নিশ্চয়ই এখন অনেক শুনেছেন, মেট্রো রেলে ভ্রমণ করছেন, জাপানের কথা আপনারা বলছেন উচ্ছ্বসিতভাবে। আমি যেহেতু আমার বয়স নব্বই হয়ে গেছে, সার্টিফিকেট অবশ্য দু বছর কম, আমি আসলটাই বলি সবসময়। আচ্ছা, সেটাতে বলতে চাচ্ছি, আমি যখন প্রথম কলকাতা থেকে উনিশশো সাতচল্লিশে সাতই আগস্টে এখানে এসে পৌঁছাই, তখন আমার খুব ভালো লেগেছিল। রমনা গ্রিন ছিল, সুন্দর একটা দেশ ছিল। তা সেখান থেকে আপনার একটা বাড়ি আমাকে দেখানো হলো শান্তিনগরে, বলে এটা হচ্ছে Japanese economic mission, economic office. আমি জিজ্ঞেস করলাম এটা মানে দূতাবাস আর ইকোনমিক মিশনের তফাৎটা কি? তখন আমাকে এক জাপানি বুঝিয়ে বলল যে আমরা দ্বিতীয় মহাযুদ্ধ থেকে সবে মাত্র বেরিয়ে এসেছি, তা আমাদের তো টাকা পয়সা নেই, সুতরাং আমরা সব জায়গায় দূতাবাস খুলি না, আমরা ইকোনমিক মিশন খুলি। প্রতিটা ইকোনমিক মিশনের দায়িত্ব হচ্ছে যে তারা সেখানে যে খরচ করছে স্যালারি, বাড়ি ভাড়া, গাড়ি বাবদ সেই টাকার সমপরিমাণ অর্থ তাদের সেই দেশ থেকে আয় করতে হবে, তবেই সেই দেশে সেই ইকোনমিক মিশন থাকবে। সেই বাড়িটি কিন্তু এখনও শান্তিনগরে আছে, আমি দেখেছি। আচ্ছা, সেখান থেকে জাপান কতদূর এসে ভেবে দেখুন। আজকে যখন আমরা এনআইডির কথা বলছি, তখন আমি বলতে চাই একটা কথা, যে আমার বহু বন্ধুবান্ধব সিভিল সার্ভিসে যোগদান করেছেন, কিন্তু আমি বদ্ধপরিকর ছিলাম যে সিভিল সার্ভিসে আমি যাব না। আমার নিজস্ব যেসব চিন্তাধারা সেটা প্রকাশ করতে গেলেই আমার সঙ্গে সরকারের কোনো না কোনো সময় বিরোধিতা হবেই। কেন সেটা আমার প্রতিবাদী বাবা সাইদুর রহমান সাহেব, যিনি শেখ মুজিবুর রহমানের সরাসরি শিক্ষক ছিলেন, তার কাছ থেকে আমি বুঝতে পেরেছিলাম, তার অভিজ্ঞতা থেকে ভাষা আন্দোলনের সময় যে আমাদের কি পারিবারিক দুর্দশা হয়েছিল আমি বুঝতে পেরেছিলাম।